বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো ফোঁড়া রোগের চিকিৎসা। এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ফোঁড়া আমাদের হিউম্যান বডিতে বিভিন্ন কারণে আমাদের মাঝে দেখা দেয়। এর মাঝে কিছু কারণ হলো, দেখা যাচ্ছে অনেক সময় আমাদের শরীরে বিভিন্ন ধরনের ধুলোবালু জমা হয়। এই জমা হওয়ার ফলে এ থেকে এক সময় আমাদের বডিতে এই ফোঁড়া রোগ হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের বডিতে যদি রক্ত দূষিত কোনো কারণ থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে ফোঁড়া হতে পারে এবং পাশাপাশি গণ্ডমালা দুর্জনিত কারণেও আমাদের শরীরে এই ফোঁড়া রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা যে চিকিৎসা নিয়ে সুস্থ হতে পারি, যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির শরীরে কিছু ছোটো ছোটো ফোঁড়া হয়েছে, ফোঁড়াটি দেখতে লাল বর্ণের হয়, যেমন গরম তেমন জ্বালা থাকে এবং দেখতে লাল বর্ণ, চিরিকমারা ব্যথা। তাহলে এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খেতে পারি, সেটা হলো বেলাডোনা 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির শরীরে কিছু ফোঁড়া হয়েছে, ফোঁড়াটি খুব স্পর্শকাতর, হাত দিয়ে ছোঁয়া যায় না, ধরলে দপদপানি ব্যথা করে, খুব প্রচণ্ড ব্যথা। তাহলে এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে আরেকটি ওষুধ খেতে পারি, সেটা হলো Heper sulph 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো ফেরামফস 6-এর 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এত করে আমাদের বডিতে যে ফোড়া যে রোগটি হয়েছে সেই রোগটি আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টস বক্সে আপনাদের নিজস্ব মতামত জানাতে পারেন এবং দেখা যাচ্ছে যে কোনো ধরনের যদি কোনো কিছু জানতে হয় তাহলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে সকলের মাঝে সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.